চরিত্রহীন লম্পট মাতাল, তোর জন্য এই বাড়িতে এত সমস্যা। তোকে আমি আগেই বলেছিলাম ওর বাড়ি থেকে বের করে দে।
বিয়াই আমার একমাত্র মেয়ে, যদি বিয়েটা ভাঙিয়ে দেন সমাজে মুখ দেখাইতে পারব না। যে ছেলেটার জন্য বিয়ে ভাঙতে যেতেছেন এই ছেলেটা আমার পরিবারের কেউ না, এই ছেলেটা আমার মেয়ের সাথে একই ইউনিভার্সিটিতে পড়ে। আপনি যেহেতু বলছেন আমি ছেলেটার এখন বাড়ি থেকে বাড়ি করে দিতেছি।
ওনারা একদম সত্যি কথা বলছে, আমি এই পরিবারের কেউ না, বাইরের ছেলে। অনামিকা আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড, কিন্তু ওর আমার সম্পর্কটা না আঙ্কেল শুধু বন্ধুত্বের না, এর অনেক উপরে। আমি ওকে একদম নিজের ছোট বোনের মতো আদর করি আঙ্কেল। আমার তো আসলে নিজের কোনো বোন নাই, এই জন্য ভাবছিলাম যে অনামিকার বিয়েতে মানুষ নিজের ছোট বোনের বিয়েতে যা যা করে সব করবো, ওইভাবে মজা করবো আঙ্কেল। মজা করতে করতে একটু বেশি করে ফেলছে, ভুল হয়ে গেছে। আপনি প্লিজ বিয়েটা ভাঙবেন না আঙ্কেল, প্লিজ। আপনি প্লিজ প্লিজ বিয়েটা ভেঙেন না। আমি আমি কথা দিচ্ছি এক মিনিটের ভিতরে আমি আমার সব ফ্রেন্ড দেখে এখান থেকে বের হয়ে যাবো, আর কোনোদিন আপনাদেরকে আমার চেহারা দেখাবো না আঙ্কেল।
বাবা, আমি এতক্ষণ যাব সব শুনছি, সব দেখছি, চুপ করেছিলাম, কিছু বলি নাই। তুমি বললা না এই ফ্যামিলিতে সমস্যা আছে, তাহলে বলতে হয় আমাদের ফ্যামিলিতে আরো বেশি সমস্যা আছে। কারণ আমার কাজিন রকি, ও প্রতিটা মুহূর্ত আমাকে বিরক্ত করে, আর এই বিরক্ত করার প্রতিবাদ করতে এই ছেলেটা গেছিল। এই কারণে তোমার কাছে এইসব উল্টাপাল্টা কথাগুলো সাজিয়ে বলছে। সব দোষ ওর, আর তুমি তো চাও বিয়েটা ভেঙে দিতে, তাই না? চলো বিয়ে ভেঙে দাও, এই ফ্যামিলি খারাপ।
যার মুখে যেটা আসতেছে বলে চলে যেতেছে। আমি তো বর, আমারও তো কোনো কথা থাকতে পারে, তাই না? আর সুপ্তা, তুই তুই যে বললি চরিত্র নিয়ে কথা বললি, আমাদের ফ্যামিলিতে প্রবলেম। তোর ভাইরে কোনোদিন দেখছিস কোনো মেয়ের সাথে কথা বলতে? তোর ভাইরে কোনোদিন দেখছিস কোনো মেয়ের সাথে রিলেশন করতে? উল্টাপাল্টা কথা কস। আপনাদের সাফ সাফ একটা কথা বলে দিতেছি, আপনাদের যাদের মন চায় এখান থেকে চলে যান। আমি এই বিয়ে না করে এক পাও নড়তেছি না।
থাম বাবা। বিয়াই, বিয়ের মধ্যে অনেক ঝামেলা হয়, বুঝিনি তো। তাহলে এখন আমরা বিয়ের কাজটা শুরু করে দিই।
চলেন বিয়ে। এই বিয়াই থাক, আপনি আর ওর উপর রাগ করেন না, বিয়ে শাদী আনন্দের ব্যাপার। বাবা তোমার যাওয়ার দরকার না, তুমিও থাকো। বাবা তোমারও যাওয়ার দরকার না, আমরা সবাই মিলে আনন্দ করে বিয়ে দিব। ঠিক আছে, চলেন তাহলে আমরা বিয়ের কাজটা শুরু করি। হ্যাঁ এই সবাই হাসো, সবাই হাসো। আর বাজান তোমাদের যাইতে হবে না, তোমরা থাকো বাবা।